বাবা তুমি কান্না করো না, বাবা কান্না করো না, এই বাবাটাও ভালো, তোমার অনেক আদর করবে,
আমার আগে বাবা ভালো ছিল, বাবা ভালো না, আমার আগে বাবা না।
তোমার অনেক চকলেট দিবে, তোমার চকলেট দিবে, মজা দিবে, তুমি কান্না করো না, চুপ থাকো, চুপ থাকো, মজা দিবে তোমারে, আসে মজা দিবে, তোমার মারবে না, অনেক আদর করবে। এখন তোমার জন্য এক ক্যাডবেরি চকলেট নিয়ে আসবে, দেখো।
এই যে কি মা বেটার কি নাটক, এত কি নাটক হয়েছে? হ্যাঁ, এই গ্রামের মধ্যে মুখ দেখা করতেছি না, ঘন্টা ফালা, ঘন্টা ফালা, ঘন্টাতে সব দেখা গেল। এই প্যাক প্যাক করিস কে? প্যাক প্যাক করিস কিসের জন্য? এরকম প্যাক প্যাক করবি না, এই প্যাক প্যাক কি হইলো? আরে যে বাচ্চারা ধমকাইতেছি, আমি যা কই তাই শোনেন আপনি, আমি কি বলি সেটা শোনেন, ভালো করে শোনেন।
আপনি বাচ্চাটা এমনি ধমকাইতেছেন কে?
আপনার যে বাচ্চা আছে আপনি কিন্তু আমাকে বলেন নাই, বলছেন কি? আর আপনার বাচ্চা সহজ আমি আপনাকে বিয়ে করবো যে বলেন, আপনি ভাবছেন কখনো? আপনি ভদ্রলোকের মতো বাচ্চাটা এনে যে পথ দিয়েছেন একবার ঠিক ওই পথ দিয়ে চলে যান। আমার কথা বুঝতে পারছেন?
এটা কি বলেন আপনি? এখন বিয়ে হয়ে গেছে, এখন কি যাওয়া সম্ভব নাকি?
ওই সব কথা বলে তো লাভ নাই। বিয়ে হয়ে গেছে যাওয়া সম্ভব না, কেনা গেছে যাওয়া সম্ভব না। কারণ বিয়ের আগে তো বলো না যে আমার বাচ্চা কাচ্চা আছে, আছে তেন আছে। তুমি না কও যে আমি কলেজে পড়ি।
আমি তো জানি এতিম মানুষ, এটা দেখলে আপনি মাইনা নিবেন
ইতিম মানুষ কিসের ইতিম মানুষ? মেসেঞ্জারে যারা মিথ্যা কথা বলে তাদের আমার দুই চোখে পছন্দ হয় না। তুমি বলছো আমি কলেজে পড়ি, হ্যান করি ত্যান করি, কত ভুসলে ভুসলে কথা কইছো, ভিডিও ফোনে কথা বলছি, তারপর তুমি আরেকজনের দিয়ে দেখায় কথা বলেছো। আর এখন তুমি আজকে আমার বাড়িতে এসে উঠছো, তারপর বাচ্চা কাচ্চা নিয়ে এসো, আমার আব্বা ডাকছিল তার বাড়িতে, যদি আমি তোমাকে রাখি সে আমাকে বাড়িতে রাখবে না, তাইলে আমাদের বাড়ি থেকে নেমে যেতে হবে। অর্থাৎ তোমার মতো তুমি যে পথ দিয়ে এসে চলে যাও,
না। এখন আমি তো গিয়ে কিভাবে মুখ দেখামো? এটা বললে এটা আপনার ফ্যামিলির সাথে একটু বলেন, আমি কি এখন যাইলে কি হবে নাকি?
তুমি কিভাবে মুখ দেখাবে সেটা তোমার ব্যাপার।
এখন আমার বাচ্চারও কোনো গার্জিয়ান নেই, আমারও কোনো গার্জিয়ান নেই। আপনি তো তখন বলছেন দেখে আপনার কথায় আমি বিয়েটা করছি।
শোনেন, ফ্যামিলিকে আমি বলছি, ফ্যামিলি আপনাকে মেনে নেবেন না, কিসের জন্য মেনে নেবেন না?
তাহলে আমার আলাদাভাবে রাখেন,
এতদিন পরে বিদেশ করছি, কষ্ট করছি একটা সুন্দর নারী বউ বিয়া করার জন্য, খালি তো চেহারা ফিটফিট হলে হবি না, এ বাচ্চা কেটা মেনে নিবি? হ্যাঁ,
আপনি মানা লাগবে না, আপনি খালি গার্জিয়ান হিসাবে থাকেন, আর আমার বাচ্চাটা ইয়া করুন,
ওর বাবা গার্জেন হিসেবে থাকবে, বাচ্চা কাচ্চার খরচ দিবে কেটা?
আমি খরচ দিব।
কোথায় থেকে নিয়ে আসবে খরচ?
আপনি আমার যেগুলা খানা খরচ খাওয়াবেন এটার থেকে আমারটা থেকে ওর একটু খাওয়াবো,
কে তোমার বাপের বাড়ি কি টাকশাল আছে নাকি?
থাকুক আর না থাকুক, যেভাবে হোক বাচ্চাটারে আমি দেখবো।
হ্যাঁ,
আপনি বাচ্চাটার
আমি অত কথা শুনতে চাই না। ছেলে ছেলে নিয়ে এসেও নিয়ে তাদের বাইরে যাও, মান সম্মান থাকতে। আর নাইলে কিন্তু আমি ঘাট ধাক্কাইতে বাই করবো, মারতে মারতে কিন্তু বাড়ি থেকে বিদায় করবো।
তাইলে আপনি যে 20 লাখ টাকা কাবিন করছেন, এই টাকাটা আমার দিয়া দেন, আমি যামুগা।
কে কে টিয়া দিব?
কাবিন আপনি দিয়া দেন, কাবিনের টাকাটা দিয়া দেন, আমি যাবো।
কে কে কাবিনের সময় তো চ্যাংড়ার সাথে রাখছিল না।
তো সেটা তো আর বলা হয় নাই, আপনি আগে জানবেন না, এটা বলবেন না।
তা কে বাবা, আমি কই নাই যে তোমার বিয়ে হয়েছিল নাকি? তুমি কইছো না আমার বিয়ে হয় নাই, আমি বিয়ে করি, হ্যান করি ত্যান করি,
তো এটা তো আমি ইয়া ভাবে বলছি, আপনি তো ওইভাবে আমার জিজ্ঞেস করেন না, আমি মনে হচ্ছে আপনি ফান করতেছেন।
ফান করতেছি।
হ্যাঁ,
এইসব বিয়ের ব্যাপারে মানুষ ফান করে।
তা আপনি সবকিছু তথ্য নিয়ে ইয়া করবেন না।
এখন যদি আমার ছাড়তে চান 20 লাখ টাকা দেন, আমি বাচ্চা নিয়ে চলে যাবো।
কিসের 20 লাখ টাকা দেবো? এক টাকা দেবো না আমি। এখন বাড়ি থেকে নামবি কয়ে দিলাম।
20 লাখ টাকা না দিলে আমি যাবো না, তাহলে আপনার নামে আমি নারী নির্যাতন মামলা কইরা দিব।
ওই যে কেমন করে, এই যে বান্দার মধ্যে কেমন এই করতেছে, ওই যে এইসব পোলাপান জীবনে ভালো হইব? হ্যাঁ,
না, ভালো হইব না, আপনার ব্যবহারের কারণে ওই মুখ ভেঙ্গাইতেছে।
যান যান যান।
ব্যবহারের কারণে ভালো হইতেছে। এইসব পোলাপান আজকে জানো রাস্তাঘাটে থুয়ে দিছে পোলাপান, পোলাপান কিন্তু মানুষের মতো মানুষ বানাইছে।
এখন আপনি আমার 20 লাখ টাকা দিয়া দেন, আমি এখান থেকে যাই।
কি 20 লাখ লোভী মেয়ে তুমি,
20 লাখ টাকা দিলে আমি যাই,
হ্যাঁ।
এক টাকাও তোমাকে দেবো না।
নাইলে আমি নারী নির্যাতনে কেস কইরা দিব।
হ্যাঁ, কেস করা ওই ভয় আমাকে দেখে লাভ নাই। তুমি যে মিথ্যে কথা বলে বিয়ে করছো এটা কি আইন দেখবে না? হ্যাঁ, একটা কথা বলি শোনো, মানুষকে জীবনে ঠকানোর চেষ্টা করবে না, যেটা সত্য কথা প্রথম থেকে লাস্টে পর্যন্ত সেই কথাটাই বলার চেষ্টা করবা, ঠিক আছে?
তা আপনি তো অনেক মিথ্যা কথা আমার বলছেন।
মানুষের কখনো মিথ্যা কথা দিয়ে মানুষের ফাঁসাবে না। আচ্ছা ঠিক আছে, তুমি যে ফাঁদে ফেলাইছো, কি কি বলবো,
তুমি এদিকে তো বলো, যা বলো, কিছু বলার আছে তোমার?
আর কিছুই বলার নাই।
বলো।
ও কি বলবো, আর কিছু বলার আছে? ও কিছু বলার কি বলবো?
আছে।
যান।
আমি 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 একটা কথা বলি, তুই যদি এই বাড়ি থাকতে চাস থাকবি, কোনো দুঃখ নাই, কিন্তু এই বাড়ির চাকরানি আমাদের লাগে তো, আমার বাপে কয়া তোকে চাকরানি বানা লাগবো।
ভালো যান।
আর আমি বাবা চাকরানি হিসেবে
কেন আমি চাকরানি হিসাবে এই জায়গায় থাকবো কিসের জন্য?
तुम चुप रहो।
থাকতে সওয়াল বল একটা সাথে করে নিয়ে এসো, মাস্তান নিয়ে এসো নাকি?
तुम चुप रहो।
ওটা কি মাস্তান নিয়ে এসো? মাস্তান মার করে নিয়ে এসতেছ? হ্যাঁ,
কেন মাস্টার নিয়ে আইছি?
ऐसे निकल जाओ।
কি বেদবের বেদব এইসব বলে আমার বলে আমি বলে বাড়িতে রাখবো, দাঁড়া তোকে বাড়ি থেকে খেতে দিতেছি, সেই ব্যবস্থা করতেছি, আমি লোক নিয়ে আসতেছি, দাঁড়া তোর মাস্তানি বাই করে তুমি একবারে মাস্তানি করো সেনা এসে না, চুপ থাকো।
Shut up.
আবার কয় সেটা স্কুলের বারান্দা মানে জীবনে যায় নাই, টোকায়ের মতো মল খুঁটে খায়, আবার ফের আমাকে কয় সেটা সেটা সারাই দিয়েছি, দাঁড়া আমি আসতেছি।
মা আম্মুর যখন কিছু বকবে না এভাবে বললা দিবে, আম্মু তো তখন পারি না ঝগড়া করতে, যেটা বলবো সেটা ওইভাবে বলবো, কোনো ইয়া দিবা না, এসে বসলে না।
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা এখন আমি আসলে।
আসলে এগুলা বলে বিয়ে করা ঠিক না। লাইফে আপনারা যা সত্যি আছে ঘটনা, লাইফে যা হবে সত্যি কথা বলে বিয়েটা করা উচিত, কারণ মিথ্যা কথা বলে বিয়ে করে সংসার এটা টিকে থাকবে না। ওইভাবে আপনারা কখনো ভুল করবেন না। আপনারা সবাই কি হলো, আপনারা কেউ ভুল করবেন না। এইভাবে জীবনের যা লাইফ আপনার ই থাকে সেগুলো সব কিছু বইলা বিয়েটা বওয়া ঠিক আছে, আর মিথ্যা কথা বললা বিয়ে করলে কখনো সংসার টিকে থাকে না। যা আপনার লাইফে যা ঘটবে সব কিছু ডিটেলে বাট আপনি বলবেন যা যা হয়েছে আপনার লাইফে সব কিছু বলে আপনারা বিয়েটা করা, বিয়েটা টিকে থাকবে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।